তো এখন হচ্ছে বাজে প্রায় রাত বারোটা, আর এখন হচ্ছে আমরা ছাদে আসছি মুরগি পুড়াইতে। এই যে দেখতে পাচ্ছ কেবল আগুন ধরাচ্ছি, কয়লা হবে, তারপরে এগুলা দিয়ে মুরগি পুড়াবো।
ওই ওই আগুনটা দেখো কি সুন্দর লাগছে।
তো এই যে দেখতে পাচ্ছ, তো আজকের লাইভটা খুবই মজার হবে। একটু আমার লাইভে ঢুকো তো, দেখো তো Vlogs with Mahin এটাতে ইউটিউবে।
ফেসবুকে না ইউটিউব?
আমি ফ্রেন্ড আছে।
হ্যাঁ, ওই আমার ওরিস ডায়েরি ওটা। এই যে লাইভ করছে।
সবাই কেমন আছেন? করো, সবাই দ্রুত লাইভে জয়েন করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কয়লা অনেকখানি হয়ে গিয়েছে, আর এই কাঠ কয়েকটা পুড়লেই তারপরে আমরা এখানে হচ্ছে মুরগি পোড়াবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কয়লা প্রায় অনেকখানি হয়ে গেছে, আর এগুলো হচ্ছে গিয়ে ভালো মতো কয়লা হইলে তারপরে এগুলো দিয়ে আমরা হচ্ছে মুরগি পোড়াবো। আজকের লাইভটা আজকের লাইভটা খুবই মজার হবে, সবাই শেষ পর্যন্ত থাকবেন। আশা করি সবার অনেক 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 ভালো লাগবে। আর মুরগিগুলো আপনাদেরকে একটু দেখাই, মুরগিটা কই?
এই হাতে নাও। আরেকটা নাও কাগজ।
একটু লাইট দিও তো।
থামো।
এই যে দেখতে পাচ্ছেন মুরগি। তো এই যে এখানে হচ্ছে আগুন ধরানো হয়েছে, আগুনে দেখতে পাচ্ছেন আমার চেহারাটা ফর্সা দেখা যাচ্ছে। ও শিট, হাতে ময়লা পড়লো, ওয়েট করেন একটু হাতটা ধুই। ও মাই গড, ছাব্বিশ ভিউ। সবাই দ্রুত লাইক করে দেন আমার লাইভটাকে, সবাই দ্রুত লাইক করেন লাইভটা। আর এই যে এখানে আগুন ধরাইছি, প্রায় হয়ে গিয়েছে।
ফোন অত কাছে নেই।
সবাই দ্রুত একটু লাইক করে দেন, একটু কমেন্ট করেন, কারো কোনো কিছু জানার থাকলে আমাকে জান আমাকে জিজ্ঞেস করতে পারেন কমেন্টে, আমি সবকিছু হচ্ছে বলছি।
হ্যাঁ,
কোন কালি?
এটা কি করে দেবা? আরেকবার
একটু ফ্ল্যাশটা দিও তো।
কোন কালি নেব? লাল কালিও আছে।
একটু মাহিনের আইডিতে কথা বলো তো রিদা।
এই যে আমার সাথে দেখতে পাচ্ছেন আমার ছোট বোন আছে।
অব দেখাও না,
কই রিদা,
মুখ দেখাবে না। দেখাই তো যায় না।
লাইটটা দিও।
কালুয়া
এই যে আমার বোন পালাইলো। তো যেটাই হোক, সবাই লাইভ থেকে লিভ নিয়ে নিচ্ছে কেন জানি না।
কালুয়া
সবাই দ্রুত লাইভটাকে,
কোন কালি?
কি লেখছে, Bijoy Roy said hi. Okay, hi ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
হুম, ওকে, তো আপনি খাই।
ভাইয়া ভালো আছেন আপনি? রাতের বেলা মুরগি পোড়ানোর মজাই আলাদা। আমি আশা করি শেষ পর্যন্ত আপনাদের সাথে লাইভে থাকবো, আপনারাও শেষ পর্যন্ত থাকবেন। আর কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই বলতে পারেন আমাকে।
হবে না?
কি হবে?
তো গাইস এই যে কয়লা প্রায় হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো এখন হচ্ছে নেট দিব, নেট দিয়ে তারপরে মুরগিগুলো দিয়ে দিব। বিজয় ভাইয়া আপনি কি লাইভে আছেন? ভাইয়া যদি লাইভে থাকেন আমার লাইভটাকে একটু লাইক করে দিবেন ভাইয়া প্লিজ।
কোন কালি?
তো গাইস এই যে এখন আমরা নেটটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন সুন্দর করে।
এভাবে দিবে না এভাবে?
এভাবে না, এভাবে না, বাঁকা করে দাও।
এভাবে
হ্যাঁ হ্যাঁ, ইট দিয়ে দাও ওর উপরে। এই এই পাশে একটা দাও, এই পাশে একটা দাও।
নেট এইদিকে বেশি চলে গেল মনে হচ্ছে না?
গাইস নেটটা এইভাবে দিলে মনে হয় ভালো হয় না, আপনারা কি বলেন কমেন্টে জানান। এভাবে না, বাঁকা করে দাও। ইট এখানে একটা দাও আর
এভাবে দিলে পড়বে না, ভালো থাকবে।
এ পাশে একটা দাও। সবাই লাইভটাকে দ্রুত লাইক করে দেন ভাইয়া।
হুম, আর দেওয়া লাগবে না।
এবার নিয়ে আসে আমাদের কাঙ্ক্ষিত
তো গাইস এখন হচ্ছে তো গাইস এখন হচ্ছে আমরা মুরগিগুলা দিয়ে দিব।
তুমি একটু হাত ধুয়ে নাও, দিয়ে তুমি দাও।
আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে আগুনে। তো আপনাদেরকে হচ্ছে আমি মুরগি
পানি দিয়ে আগুন বেরিয়ে গেছে নাকি?
ভাবি পানি পড়বে গায়ে।
মুরগি দেওয়াটা দেখাই।
হাতে পানি পড়বে গায়ে।
ও আবার আঠারো ভিউ হয়েছে ভাইয়া, সবাই লাইভটাকে লাইক করে দেন।
এটা আমার চ্যানেলের প্রথম লাইভ।
আর যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই ফলো দিয়ে পাশে।
ভাই আপনারা কিন্তু আমার কথা রাখতেছেন না, কেউ কিন্তু আমার লাইভটাকে এখনো পর্যন্ত লাইক করেন নাই। সবাই একটা করে লাইক করে দেন ভাইয়া।
মাইন দিয়ে দিলাম। আচ্ছা,
এই যে এখন হচ্ছে আমরা মুরগিগুলো দিয়ে দিব।
মুরগি দিব না, অন্য কিছু। হ্যাঁ।
আগুন থাকা অবস্থায় দেওয়াটা ঠিক হইতেছে না মনে হয়।
এটা গাইসদেরকে জিজ্ঞেস করো তোমার।
গাইস আগুন নিভার পরে দিব না আগুন থাকা অবস্থায় দিব, কমেন্টে বলেন।
ইয়া আছে, ওই যে হচ্ছে চিমটি আছে, নিয়ে আসবো।
ক্রিম কিন্তু লাগবে অবশ্যই।
নিয়ে আসো, একটা পাখা নিয়ে আসো। গাইস সবাই কমেন্টে সবার নামগুলো বলেন তো, আমি নামগুলো পড়ি। সবাই কমেন্টে সবার নামগুলো বলেন।
ওই তো মাংসের সেন্টে চলে আসছে বিল্লু।
এই যে এখানে বিড়াল আসছে, আসো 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 যাই।
আর যাবো না,
গাইস এই যে একটা বিড়াল,
পালাইছে।
চিমটি নিয়ে আসো, চিমটি নিয়ে আসো।
এই যে একটা বিড়াল মাংসের গন্ধে চলে আসছে, দেখতে পাচ্ছেন, দৌড় দিল।
আর একটু
কই রে, এই যে দৌড় মারলো। তো এখন হচ্ছে মুরগিগুলো দেওয়া শেষ, এখন খালি এগুলো আমরা পুড়াবো, পুরানো হইলে পরে খাবো। আশা করি আমি শেষ পর্যন্ত লাইভে থাকবো, আপনারাও শেষ পর্যন্ত আমার সাথে লাইভে থাকবেন। আগুনের তাপে আমার মোবাইল পুরো গরম হয়ে গেছে, আর মোবাইল আমার হিট। তারপর আপনাদের জন্য কষ্ট করে লাইভে আসি, আপনারা আমার লাইভটাকে লাইক করে দেন প্লিজ। থাম্বনেল আমারটাই দিয়ে দেন। জিবি গেমিং ভাইয়া, আমার বাড়ি হচ্ছে রাজশাহীতে, আপনাকে তো বললাম। আর আমার লাইভটাকে একটু লাইক করে দিবেন।
আর কারো কোনো কিছু জানার থাকলে কমেন্টে করতে পারেন।
গভীর রাত।
সবাই আমার সাথে শেষ পর্যন্ত লাইভে থাকবেন আশা করি। গাইস আমাদের আরেকটা আইডি থেকে লাইভে আসা হচ্ছে, সেটার নাম হচ্ছে সোহেল টিউবার। আপনারা সেটা থেকেও জয়েন করতে পারেন, দ্রুত ওই লাইভটা তো জয়েন করেন। গাইস সবাই কিন্তু লাইভ থেকে চলে যাচ্ছেন, সবাই শেষ পর্যন্ত থাকবেন লাইভে।
আমার ফোন ধরেছো না তুমি দেখো, কাছে নিও না অত, দাও।
হ্যাঁ আমার কাছে আছে, লাইট দিয়ে লাইট দিয়ে রেখো।
এমনিতেই নষ্ট।
হুম,
গাইস সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন দ্রুত। এখন থেকে প্রায় প্রায় লাইভে আসার চেষ্টা করব।
হ্যাঁ, লবণ দেওয়া হয়েছে।
গাইস কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে করতে পারেন, কমেন্ট বক্স ফাঁকা
মুরগিতে তো লবণ দেওয়া আছে নাকি?
তুমি তো চাকরি না, আরো ধরো।
আছে। আর সবাই আমার লাইভটাকে লাইক করে দেন।
এবার খাবো।
হ্যাঁ, একটু চাকলে হয়ে যাবে।
গাইস, এখন আমি আরেকটা থেকে লাইভে যাচ্ছি, তো আপনাদের সাথে একটু চুপচাপ থাকি, আপনারা দেখতে থাকেন ততক্ষণ। গাইস, এই যে আরেকটা চ্যানেল থেকে লাইভে আসছি, আপনারা দ্রুত সেখানেও জয়েন হতে পারেন, সোহেল টিউবার।
একটা থেকে বেশি কুল পাচ্ছে না।
লাইট দাও। সবাই দ্রুত লাইভটাকে লাইক করে দেন, আর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন। সবাই উড়াধুরা কমেন্ট করেন তো দেখি কার কি প্রশ্ন আছে, কমেন্ট করেন। কেউ কিন্তু আমার লাইভটাকে লাইক করছেন না। আপনারা বিশ জন আছেন লাইভে, কিন্তু তাও লাইক করছেন না।
চিকেন।
ধরো এটা লাইভটা, এটা মাইকটা অফ করতে পারো, অফ করো না,
হুম।
ভিউ হইলে বইলো। ও thank you, thank you very much, আপনারা লাইভটাকে লাইক করছেন। যে দুইজন ভাইয়া লাইক করছেন তাকে thank you very much.
ওখানে এইটা আছে তো, এটা একটু বসো।
Sanchita Das, hi hi আপু, কেমন আছেন?
না, আমি তো আজকে ঘুরছি না, লাগবে না।
সবাই দ্রুত কমেন্ট করেন।
তুমি অন্ধকারে কি লিখছো?
ফোন গরম হয়ে যাচ্ছে।
ধরো না, এত রাত লাইট ভালো না, কাটতো
আচ্ছা, লাইভ থেকে কি ফ্ল্যাশ দেওয়া যায় না? ও আচ্ছা, সতেরো মিনিট ধরে লাইভে আছে, এতক্ষণে আপনারা মাত্র তিনটা লাইক করছেন আর মাত্র কয়েকটা কমেন্ট করছেন। সবাই উড়াধুরা কমেন্ট করেন। কালকে গাইস আমি হচ্ছে সুইমিং পুলে যাব, আবার দুপুর ঠিক বারোটার সময় লাইভে আসবো, আপনারা অবশ্যই থাকবেন। Thank you আপু। আপু লাইক করছেন আমাদের লাইভটা? একটু কমেন্টে জানান, লাইক করে থাকলে কমেন্টে জানান। সঞ্চিতা দাস আপু যদি কমেন্ট করে থাকেন লাইকে।
জায়গায় দিয়ে এটা করে দেখা,
কার কার খাইতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্টে বলেন। এই যে দেখতে পাচ্ছেন,
টেস্ট করতে হবে। ধরো খাও, লবণ দেখবা না, লবণ দেওয়া আছে।
যারা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই লাইভটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
গাইস সবাই লাইভটাকে দ্রুত লাইক করে দেন।
র উইথ মাহিন।
কি লেখছে? আমি লাইক করেছি, thank you আপু লাইক করার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি আপুকে লেগ পিসটা দাও লাইক করার জন্য।
আপনার জন্য এই যে স্পেশাল লেগ পিস পুড়ে গিয়েছে, তারপরেও খাবেন, আশা করি ভালো লাগবে। আপনার জন্য স্পেশাল করে রাখা হচ্ছে।
আর কে কে স্পেশাল নিতে চান আর কমেন্ট করে জানান।
হ্যাঁ, আর কে কে স্পেশাল নিতে চান কমেন্টে বলেন। আপনারা সবাই আশা করি শেষ পর্যন্ত লাইভটা দেখবেন, ভালো লাগবে।
সরিষার তেল দেবো।
সাঞ্চিতা আপু, আপনি হচ্ছে কোন পিসটা নেবেন একটু কমেন্টে বলেন তো, আপনাকে কোন পিসটা দিব, কোন পিসটা নেবেন বলেন, আপনাকে সেই পিসটাই দিচ্ছি।
এভাবে দিলে পড়ে যাচ্ছে মাথা সাইড দিয়ে। এটা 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 বড় বড়টা, এই বড়টা।
এটা দিব আপনাকে? ও শিট, লাইভে মাত্র ওয়ান ভিউ, সবাই চলে গেলেন কেন? গাইস দেখতে পাচ্ছেন আমরা মুরগি পুড়াচ্ছি, প্রায় হয়ে গিয়েছে, একটু পরে খাবো। আপু লেগ পিস নেবেন?
কালকে দুপুর পর আমি এক জায়গায় যাবো, বুঝছো?
আচ্ছা কোন লেগ পিসটা নেবেন? এই যে এখানে একটা আর এই যে এখানে একটা, কোন লেগ পিসটা নেবেন?
কালকে দুপুর পর আমি এক জায়গাতে যাবো,
ওই পাশেটা তো একটা আপুকে দিয়ে দিয়েছো, এবার এই পাশেরটা দাও।
না না, ওই ওই আপুই,
জায়গা কোথায় শিওর না,
ও আচ্ছা,
ওই আপু কোন পিসটা নেবেন বলেন?
বরেন্দ্র ইউনিভার্সিটিতে।
পুড়ে যাচ্ছে মনে হয় না,
আচ্ছা আপু, আপনাকে বাম পাশেরটাই দিব, চিন্তা করেন না।
তেল দাও একটু,
আটশো তেতাল্লিশটা।
এই যে আপনার জন্য এটা খান।
পুড়ে যাচ্ছে মনে হয়, তেল দাও, তেল দাও।
আর কেউ নাই লাইভে ভাই, সবাই একটু কমেন্ট করেন দ্রুত।
এই যেটা দিয়ে দিবা না?
আর যারা যারা নতুন আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে আমার চ্যানেল দেখতে পাচ্ছেন, ব্লগস, থামেন ওয়েট, এই যে আমার চ্যানেল Vlogs with Mahin, লাইভে আছি, সবাই লাইভে থাকেন আর চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করেন। মাত্র একজন সাবস্ক্রাইব করছে।
অন্ধকারে বুঝতে পারছি না পুরো।
আমাদের গায়ে দিলে বেশি
আপু লাইভ থেকে চলে যাচ্ছেন কেন? টাটা দিলেন কেন? থাকবেন না শেষ পর্যন্ত?
গায়ে দিলে
থাকেন,
হুম,
এক ঘন্টা সময়, হ্যাঁ,
মনে হয়
কোনো কাজ আছে আপনার? থাকেন শেষ পর্যন্ত আমাদের সাথে।
উনি বাসে তো কতদিন লাগে?
না আপনি ঘুমান যান, থাকতে হবে আপনাকে।
যদি ঘুমা ঘুম আস যদি ঘুম আসে তাহলে ঘুমান যান, বাই বাই।
এক ঘন্টা। আর গায়ে দিলে হয় কম লাগবে।
গাইজ আজকে লাইভটা বড় করছি না, লাইভটা এখনই শেষ করে দিব, আমাদের মাংস হয়ে গিয়েছে। তো সবাই একটু কমেন্টে আমাকে টাটা দিয়ে দেন যারা যারা লাইভে আছেন। লাইভটা এখন শেষ করে দিব। আর সানজিদা আপুকে অনেক ধন্যবাদ এত কমেন্ট করার জন্য।
ওই ফোন নাম্বার না বিশ টাকা ফ্ল্যাক্সি।
ওকে গাইজ, আজকে লাইভ আর বড় করছি না, কালকে দুপুর ঠিক বারোটা থেকে একটার মধ্যে আবার লাইভে আসবো। আশা করি সবাই লাইভে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
খাসি।